একদিনে ফর্সা দপদপে করবে ত্বক, এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো বন্ধুরা তোমাদেরকে আজকে, যেটা আমাদের ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই রেমেডিটা তৈরি করা যাবে। এখানে প্রথমে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। কাচের বাটি নিতে হবে কারণ রেমেডিটা যেহেতু ত্বকের জন্য লাগানো হবে, এজন্য হচ্ছে অবশ্যই আমাদের কাচের বাটি নিতে হবে। আর আমরা নিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের অনেক উপকার করে আমাদের ত্বকের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিচ্ছি দুই চামচ। এটার সাথে কিছু উপকরণ মিশাবো যেটা আমাদের ত্বককে উজ্জ্বল করবে, সুন্দর করবে, সফট করবে। আমাদের যে ত্বকে যে একটা মরা চামড়া আছে কালো, ওটাকে উঠিয়ে দিবে সুন্দর করে। তো দেখতে পাচ্ছ এখানে দুই চামচ আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি। তো এটার সাথে আমি আরও কিছু উপকরণ মিশাবো। কি কি উপকরণ মিশাবো তোমরা দেখতে পারবে, কারণ হচ্ছে আমাদের ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আমাদের ত্বকটাকে করবো আমরা দবদবে ফর্সা, অনেক সৌন্দর্য। তো এখানে তো আমি দুই চামচ নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে এখানে এলোভেরা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এলোভেরা যে কোনো গাছের এলোভেরা নিয়ে নিতে পারো। আমি এখানে বাজারের যে এলোভেরা জেল সেটাই নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ সাধারণ এলোভেরা গাছ থেকে নিয়ে তারপরে যদি এখানে ভালোভাবে দিয়ে দাও তাহলেও কিন্তু চলবে। এলোভেরা আমাদের ত্বকের অনেক উপকার করে, ত্বকের জন্য অনেক ভালো। তো এখানে আমি এক চামচের মতো এলোভেরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এলোভেরা আর দুধ এই দুইটা উপকরণ আমি দিয়ে দিলাম এখানে। সাথে হচ্ছে আরও কিছু উপকরণ দিয়ে দিব। কি কি উপকরণ দিয়ে দিব তোমরা দেখতে পারবে। এখানে আরও দিব আমি মধু, সাথে হচ্ছে মধু মধু আর এলোভেরা, তারপরে হচ্ছে দুধ, এই তিনটা উপকরণ হচ্ছে প্রথমে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি মধু নিয়ে নিচ্ছি এক চামচের মতো। মধু আমাদের ত্বকের জন্য অনেক অনেক বেশি উপকার, যেমন আমরা খেলে উপকার তেমন হচ্ছে ত্বকের জন্য অনেক উপকার। তো এখানে তিনটি উপকরণ মিশিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাধারণ এলোভেরা জেল দিয়ে চলবে, যেটা গাছ থেকে আমরা এলোভেরাটা নিয়ে এখানে কিন্তু ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে এখানে জেল ব্যবহার করেছি, এলোভেরা জেল। এটা অনেকের বাসায় কিন্তু থাকে, আর দুধও অনেকের বাসায় থাকে। তারপরে হচ্ছে এখানে সব কিছুই কিন্তু মোটামুটি একটা ফ্যামিলিতে থাকার যে ঘরে থাকার উপকরণ দিয়ে হচ্ছে আমি এই রেমেডিটা তৈরি করতেছি। দেখতে পারছো এটা হচ্ছে আমি অনেক ভালো করে মিশাতে হবে কিছুক্ষণ ধরে। তারপরে এখানে সাথে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব, তোমাদেরকে দেখাবো কি কি উপকরণ দিয়ে এই রেমেডিটা তৈরি করব। এখানে হচ্ছে আমি চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া আমাদের ত্বকের জন্য আরও বেশি উপকার। তো আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
চাউলের গুঁড়ার ত্বক থেকে যত মরা চামড়া, যত কালো দাগ সব কিন্তু দূর করতে সাহায্য করবে। তো এখানে আমি চাউলের গুঁড়া প্রথমে এক চামচ দিয়ে দিয়েছি, লাগলে আরও কিছু দিব। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এই চাউলের গুঁড়া হচ্ছে আমি নিয়ে ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি তিনটি উপকরণের সাথে। এটার সাথে আরও উপকরণ আছে, সব ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবে টোটালি এখানে কয়টি উপকরণ দিয়ে আমি এই রেমেডিটা তৈরি করতেছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি মিশিয়ে নিয়েছি। আমার চাউলের গুঁড়া আরও এক চামচ লাগবে। এখানে আমি দুই চামচ চাউলের গুঁড়া ব্যবহার করতেছি। চামচটা একটু বড় সাইজের দেখতে পারছো তোমরা। তা আমি এখন হচ্ছে দুই চামচ চাউলের গুঁড়া দিয়ে এই যে উপকরণ তিনটা দিয়েছি, তো উপকরণ তিনটার সাথে হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে এই রেমেডিটা এতটাই উপকারী আমাদের ত্বকের জন্য, যেটা তোমরা ব্যবহার করলে কিন্তু প্রমাণ পেয়ে যাবে, বুঝতে পারবে আসলে আমাদের ত্বকটা কতটা সফট করে, কতটা সৌন্দর্য করে, এটা দবদবে ফর্সা করে। তো এখানে আরও একটা আমি হচ্ছে উপকরণ দিয়ে দিব, যেটা হচ্ছে লেবু। লেবুর রস আমাদের ত্বকের জন্য অনেক উপকারীও। তো দেখতেই পাচ্ছ আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। আর তো লেবুর রসটা ভালো করে চিপে দিয়ে দিতে হবে। লেবুর রস কিন্তু ত্বকের জন্য অনেক অনেক উপকার। এই লেবুর রসটা আমি সম্পূর্ণভাবে রসটা এই যে দেখতেই পাচ্ছ চিপে নিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল আমার কয়টা উপকরণ হয়েছে, দুধ, গরুর দুধ, অ্যালোভেরা জেল, তারপরে হচ্ছে চাউলের গুঁড়া, তারপর হচ্ছে মধু, এখন হচ্ছে লেবু। টোটালি এখানে পাঁচটি উপকরণ। এখানে পাঁচটি উপকরণ দিয়ে এই রেমেডিটা আজকে তৈরি করতেছি। দেখতে পাচ্ছ পাঁচটি উপকরণটা দিয়ে আমি এতটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যেটার কালারটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। কতটা উপকারী এখানে সকল উপকরণগুলো দিয়েছি আসলে তোমরা দেখতেই পেরেছো। সবগুলাই কিন্তু ত্বকের জন্য আমাদের অনেক অনেক ভালো। যেটা লেবু আমাদের অনেক ভালো, মধু, চাউলের গুঁড়া, অ্যালোভেরা জেল, গরুর দুধ সব কিছুই কিন্তু তোমরা জানো সাধারণত। সম্পূর্ণ রেমেডিটা আমি ভালোভাবে হচ্ছে একেবারে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে এটা কিভাবে লাগাতে হবে আমি তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। যে লেবুর খোসা, খোসাটা রেখে দিয়েছি, লেবুর খোসা দিয়ে হচ্ছে আমাদের ত্বকের মধ্যে এভাবে করে আলতো আলতো করে একেবারে দেখতে পারছো রেমেডিটা পুরোই সাদা একেবারে। যেহেতু আমি এখানে এমন উপকরণগুলো দিয়েছি যেহেতু আমাদের ত্বকের জন্য অনেক অনেক উপকার করবে এই রেমেডিটা। দেখতে পারছো আমি কিভাবে লাগাচ্ছি এভাবে করে। এভাবে হচ্ছে তোমাদের যে কোনো ফেস, তোমাদের চেহারায়, তারপরে হাতে পায়ে যে কোনো অংশের কালো দাগগুলো দূর করে একেবারে ফর্সা করে দিবে। এটা হচ্ছে একদিন লাগালে কিন্তু তোমরা অনেকটাই ডিফারেন্স বুঝতে পারবে।
তারপর হচ্ছে এই রেমেডিটা হচ্ছে তোমরা কয়দিন ব্যবহার করবে আমি তোমাদেরকে বলে দিব। তারপরে হচ্ছে কখন লাগাবে সেটাও বলে দিব। দেখতেই পারছো এখন কতটা সুন্দর করে আমি আলতো হাতে লেবুর খোসা দিয়ে হচ্ছে এটা ভালোভাবে হচ্ছে আমি একেবারে লাগিয়ে নিয়েছি। তোমাদের যে কোনো পেজে এটা হচ্ছে যে কোনো কালো জায়গায় এটা লাগিয়ে নিতে পারো। আর এটা হচ্ছে ঠিক লাগানোর পরে হচ্ছে শুকিয়ে যাওয়া পর্যন্ত তোমরা এটা লাগিয়ে রাখবে। শুকিয়ে গেলে তারপর হচ্ছে তোমরা এটা উঠাবে, ধুয়ে ফেলবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে তোমরা টোটালি এক সপ্তাহ টানা করবে এই রেমেডিটা। এক সপ্তাহ টানা লাগালে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে। তো এটা শুকানো পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে বন্ধুরা। ওয়েট করার পরে তোমাদের অনেকখানি তোমরা অনেক ডিফারেন্স বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা ইয়া আছে কীরকম, আসলে কিন্তু দেখলে বোঝা যায় আগেরটা কীরকম ছিল এখন কীরকম ছিল। তো এটা হচ্ছে তোমরা ঠিক সাত দিন টানা ব্যবহার করবে। সাত দিন টানা ব্যবহার করলে কিন্তু এটা রেজাল্ট অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। এই রেমেডিটা এতটাই সুন্দর যেটা হচ্ছে আমাদের ত্বকের জন্য একেবারে অনেক উপকার করবে। যে কোনো হাতে পায়ে যে কোনো কালো জায়গা হচ্ছে রেমেডিটা সুন্দর করে লাগিয়ে নিবে। আর এটা হচ্ছে তোমাদের একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত দশ মিনিট পনেরো মিনিট পর্যন্ত কিংবা বিশ মিনিট পর্যন্ত তোমরা রেখে তারপর হচ্ছে ধুয়ে লাগিয়ে নিবে, ধুয়ে ফেলবে। এটা কিন্তু রাতে ব্যবহার করবে অবশ্যই। যে কোনো মুখের যে কোনো কিছু হচ্ছে রাতে ব্যবহার করলে সবচেয়ে ভালো, যেটা হচ্ছে আমাদের যাতে রোদ না পড়ে এজন্য হচ্ছে। আসলে এই রেমেডিটা অনেক উপকারীও, তোমরা ব্যবহার করে দেখবে।